মানব ইতিহাসের প্রতিটি যুগেই অস্ত্রশস্ত্র শক্তির ভারসাম্য নির্ধারণ করেছে। প্রাচীন সাম্রাজ্যের তরবারি থেকে শুরু করে মধ্যযুগের কামান, পারমাণবিক বোমা থেকে শুরু করে আধুনিক ড্রোন, যুদ্ধক্ষেত্র সবসময় নতুন উদ্ভাবনের মাধ্যমে বদলে গেছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যুদ্ধক্ষেত্র এমনভাবে পরিবর্তিত হচ্ছে, যাকে কোনো সেনাবাহিনী পুরোপুরি প্রতিরোধ করতে পারবে না। এই অস্ত্রগুলো এত দ্রুত, এত নিখুঁত এবং এত উন্নত যে এগুলোকে প্রায়শই অপরাজেয় বলা হয়। দেশগুলো এগুলো তৈরি করতে প্রতিযোগিতায় নেমেছে, আর যে দেশ এগুলোকে নিয়ন্ত্রণ করবে, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রকে তারাই নিয়ন্ত্রণ করবে। সবচেয়ে আলোচিত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের তুলনায় হাইপারসনিক অস্ত্র শব্দের গতির পাঁচ গুণেরও বেশি গতিতে উড়তে পারে এবং একই সঙ্গে অনিশ্চিতভাবে দিক পরিবর্তন করতে পারে। এতে বর্তমানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে আটকাতে কার্যত অক্ষম। কল্পনা করুন, একটি মিসাইল তার উৎক্ষেপণ কেন্দ্র থেকে কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে মাত্র দশ মিনিটেরও কম সময়ে আঘাত হানছে, আর কোনো নির্ভরযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা নেই। রাশিয়া ও চীন ইতিমধ্যেই কার্যকরী হাইপারসনিক অস্ত্র মোতায়েন করেছে, যেমন রাশিয়ার অ্যাভাঙ্গার্ড ও কিনজাল সিস্টেম। অন্যদিকে যুক্তরাষ্ট্র নিজেদের কর্মসূচি দ্রুত এগিয়ে নিচ্ছে। এই অস্ত্রগুলো কেবল দ্রুতই নয়, বরং নিখুঁতভাবে বিমানবাহী রণতরী, কমান্ড সেন্টার বা ক্ষেপণাস্ত্র ঘাঁটির মতো উচ্চমূল্যের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। দুই হাজার পঁচিশ সালে হাইপারসনিক মিসাইল আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ একবার এগুলো ছোড়া হলে নিশ্চিতভাবে থামানোর কোনো পথ নেই। আর একটি অপরাজেয় শক্তি হল ড্রোন ঝাঁক বা ড্রোন স্বর্ম। ড্রোন ইতিমধ্যেই যুদ্ধের ধরন বদলে দিয়েছে, গোয়েন্দাগিরি থেকে শুরু করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা পর্যন্ত। কিন্তু স্বর্ম প্রযুক্তি বিষয়টিকে এক নতুন স্তরে নিয়ে গেছে। একটি ড্রোন পাঠানোর পরিবর্তে এখন সেনাবাহিনী শত শত কিংবা হাজার হাজার ছোট, স্বল্পমূল্যের কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ড্রোন একসঙ্গে পাঠাতে পারে, যা মৌমাছির ঝাঁকের মতো আচরণ করে। প্রতিটি ড্রোন হয়তো এককভাবে দুর্বল, কিন্তু একত্রে তারা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে সক্ষম। কিছু ড্রোন রাডার নষ্ট করতে পারে, কিছু বিস্ফোরক বহন করতে পারে, আবার কিছু শত্রুর সেন্সরকে বিভ্রান্ত করতে পারে।
এইভাবে ভাগ হয়ে কাজ করলে চাক আকারে ড্রোন সব দিক থেকে আক্রমণ করে, যার ফলে প্রতিরক্ষা ব্যবস্থা অতিরিক্ত চাপে পড়ে অকেজো হয়ে যায়। যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক এবং ইসরায়েল ইতিমধ্যেই এই প্রযুক্তিতে কাজ করছে, আর দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি আধুনিক অস্ত্রাগারের নিয়মিত অংশে পরিণত হবে। এ ধরনের আক্রমণের বিরুদ্ধে প্রচলিত প্রতিরক্ষা কার্যত অসহায়। ডিরেক্টেড এনার্জি অস্ত্র যুদ্ধক্ষেত্রে আলোড়ন তুলছে। এর মধ্যে রয়েছে হাই পাওয়ার লেজার এবং মাইক্রোওয়েভ অস্ত্র, যা আলোর গতিতে শত্রুকে ধ্বংস করতে পারে। লেজারের সুবিধা কেবল গতি নয়, খরচেও। যেখানে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের প্রতিটি শটের খরচ মিলিয়ন ডলার, সেখানে একটি লেজার শটের খরচ কয়েক ডলার বিদ্যুতের সমান। মার্কিন নৌবাহিনীর ইতিমধ্যেই এমন জাহাজভিত্তিক লেজার পরীক্ষা করেছে, যা ড্রোন ও আসন্ন প্রজেক্টাইল ধ্বংস করতে পারে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই অস্ত্রগুলো আরও উন্নত হয়ে ক্ষেপণাস্ত্র, গোলা এবং ড্রোন স্বর্ম আকাশে ধ্বংস করতে সক্ষম হবে। লেজারের সবচেয়ে বড় শক্তি হল এর অসীম গুলি, বিদ্যুৎ থাকলেই এটি চালু থাকবে, কখনো ফুরাবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিজেই এখন যুদ্ধের এক অপরাজেয় হাতিয়ার হয়ে উঠছে। এটি গুলি ছোড়ে না, ক্ষেপণাস্ত্রও চালায় না, বরং এটি যুদ্ধক্ষেত্রের প্রতিটি অংশকে আরও শক্তিশালী করে তোলে। এআই স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করতে পারে, শত্রুর অবস্থান শনাক্ত করতে পারে, এমনকি স্বয়ংক্রিয়ভাবে ড্রোন, জাহাজ বা ট্যাঙ্ক নিয়ন্ত্রণ করতে পারে। দুই হাজার পঁচিশ সালে এআই চালিত সিস্টেমগুলো মানুষের তত্ত্বাবধান ছাড়াই কাজ করতে সক্ষম হবে এবং মানুষের চেয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। উদাহরণস্বরূপ, এআই নিয়ন্ত্রিত ড্রোন স্কোয়াড্রন কয়েক সেকেন্ডের মধ্যে জটিল মিশন সম্পন্ন করতে পারে, যা মানুষের কয়েক ঘন্টা লাগত পরিকল্পনা করতে। আই এর অপরাজেয় শক্তি হল গতি ও নিখুঁততা। সাইবার অস্ত্র যুদ্ধক্ষেত্রের আরেকটি এমন হাতিয়ার, যাকে প্রতিরোধ করা প্রায় অসম্ভব। ক্ষেপণাস্ত্র বা ট্যাঙ্কের মতো এগুলোর জন্য শারীরিক উপস্থিতি লাগে না, বরং এগুলো একটি দেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে পারে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে ফেলতে পারে কিংবা সেনাবাহিনীর কমান্ড সিস্টেম হ্যাক করতে পারে। দুই হাজার পঁচিশ সালে সাইবার যুদ্ধ বড় কোনো সংঘর্ষের অপরিহার্য অংশ হয়ে দাঁড়াবে। একটি শক্তিশালী সাইবার আক্রমণ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো করে দিতে পারে, শত্রুর বিমান মাটিতে আটকে রাখতে পারে, এমনকি তাদের ড্রোন নিয়ন্ত্রণও নিতে পারে।
এর অদৃশ্য ও নীরব প্রকৃতি এটিকে অপরাজেয় করে তুলেছে, কারণ আক্রমণ শুরু হতে পারে যুদ্ধ ঘোষণার অনেক আগেই। মহাকাশভিত্তিক অস্ত্র এখন বাস্তবে পরিণত হচ্ছে। যোগাযোগ, নেভিগেশন এবং লক্ষ্যবস্তু নির্ধারণে স্যাটেলাইট অপরিহার্য হওয়ায় এগুলো এখন উচ্চমূল্যের টার্গেট। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ভারত ইতিমধ্যে অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র পরীক্ষা করেছে, আর দুই হাজার পঁচিশ সালের মধ্যে এগুলো আরও উন্নত হয়ে উঠবে। শত্রুর স্যাটেলাইট ধ্বংস করে দিলে তাদের সেনাবাহিনী সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যাবে। এছাড়া গোপনে মহাকাশে লেজার অস্ত্র বা অরবিটাল প্ল্যাটফর্মও তৈরি হচ্ছে বলে ধারণা রয়েছে। বায়োটেকনোলজিও যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করছে। জিনগতভাবে পরিবর্তিত ভাইরাস তৈরি করা থেকে শুরু করে সৈন্যদের শারীরিক সক্ষমতা বাড়ানো পর্যন্ত সব ক্ষেত্রেই এর ব্যবহার বাড়ছে। দুই হাজার পঁচিশ সালে অনেক দেশ এমন সৈন্য তৈরির চেষ্টা করছে যারা আরও শক্তিশালী, দ্রুত এবং রোগ প্রতিরোধী হবে। একই সঙ্গে বায়োঅস্ত্র ভয়ের এক নতুন অধ্যায় খুলছে, কারণ পরীক্ষাগারে তৈরি ভাইরাস বা ব্যাকটেরিয়া একটি দেশকে বিনা গুলিতেই অকেজো করে দিতে পারে। এক্সোস্কেলেটন স্যুট বা রোবোটিক স্যুটও যুদ্ধক্ষেত্র বদলে দিচ্ছে। এগুলো সৈন্যদের শক্তি, সহনশীলতা ও সুরক্ষা বহুগুণ বাড়িয়ে দেয়। স্যুট পরে সৈন্যরা ভারী বোঝা বহন করতে পারে, দীর্ঘ সময় লড়াই চালিয়ে যেতে পারে এবং রিয়েল টাইম তথ্য তাদের চোখের সামনে প্রদর্শিত হয়। নৌবাহিনীতে স্বয়ংক্রিয় জাহাজ ও সাবমেরিনও আসছে। এগুলো মাসের পর মাস মানুষের উপস্থিতি ছাড়াই সমুদ্রে টহল দিতে পারবে, শত্রুর সাবমেরিন শনাক্ত করতে পারবে, এমনকি আক্রমণও চালাতে সক্ষম হবে। মানুষের মতো ক্লান্ত না হওয়ায় এগুলো কার্যত থামানো কঠিন। এই সব প্রযুক্তি একত্রিত হয়ে যুদ্ধক্ষেত্রকে অপরাজেয় করে তুলছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র গতি ও বিস্ময় যোগ করছে। ড্রোন স্বর্ম সংখ্যার জোরে প্রতিরক্ষা ভেঙে ফেলছে। লেজার অস্ত্র অসীম গুলি সরবরাহ করছে। এআই দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে। সাইবার আক্রমণ যুদ্ধ শুরুর আগেই শত্রুকে অকেজো করে দিচ্ছে। মহাকাশভিত্তিক অস্ত্র শত্রুর চোখ অন্ধ করে দিচ্ছে। বায়োটেকনোলজি সৈন্যদের সুপারহিরো বানাচ্ছে। আর স্বয়ংক্রিয় যুদ্ধজাহাজ সমুদ্রকে নিজেদের দখলে রাখছে। দুই হাজার পঁচিশ সালের যুদ্ধক্ষেত্র আর অতীতের মতো নয়। এটি আরও দ্রুত, বুদ্ধিমান ও অনিশ্চিত। যুদ্ধ শুরু হতে পারে সাইবার আক্রমণ দিয়ে, তারপর ড্রোন স্বর্ম ও হাইপারসনিক হামলায় রূপ নিতে পারে, আর মহাকাশে গিয়ে স্যাটেলাইট ধ্বংসে শেষ হতে পারে।
সৈন্যরা এক্সোস্কেলেটন পরে রোবটের মতো লড়বে, আর তাদের পাশে থাকবে এআই চালিত মেশিন। অপরাজেয় অস্ত্রগুলো শুধু ধ্বংসের হাতিয়ার নয়, এগুলো ক্ষমতা, প্রভাব ও আধিপত্যের প্রতীক। এগুলো ভূরাজনীতিকে নতুনভাবে গড়ে তুলছে, আর বিশ্বকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। দুই হাজার পঁচিশ সাল আমাদের জানিয়ে দিচ্ছে একটি সত্য, বিশ্ব এক নতুন যুদ্ধযুগে প্রবেশ করেছে। এ যুগের সংজ্ঞা একটাই, অপরাজেয় অস্ত্র। যে এগুলো নিয়ন্ত্রণ করবে, ভবিষ্যতের ক্ষমতার মানচিত্রও তারাই আঁকবে।